আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
মোচার কাটলেট না থোড়ের কাটলেট, আপনাদের কোনটা পছন্দের? যদিও আমাদের হেসেলে আপনাদের জন্য মোচার কাটলেটের বেশ কয়েকটা রেসিপি কিন্তু হয়েছে। আজ আপনাদের জন্য আমাদের হেসেলে রয়েছে থোড়ের কাটলেটের একটা দুর্দান্ত রেসিপি, যেটা বানাতে আমাদের হেসেলে আজকে লেক রোড থেকে এসেছেন শর্মিষ্ঠা মল্লিক। তাহলে দেরি না করে চলুন হেসেলে। শর্মিষ্ঠা দি, কেমন আছো? আবার দেখা তোমার সঙ্গে।
ভালো ভালো, সেই হ্যাঁ।
ভালো আছো? আজকে কি বানাচ্ছ? গতবার যে রেসিপিটা তুমি বানিয়েছিলে এত মানুষ পছন্দ করেছেন, বহু মানুষ দেখেছেন এবং কত ভালো ভালো কমেন্ট পেয়েছি আমরা। তো আজকে তুমি কি বানাচ্ছ?
আজকে বানাবো থোড়ের কাটলেট।
বাহ, এটাও একটা ইন্টারেস্টিং রেসিপি। মোচার কাটলেট সাধারণত সবাই খেয়ে থাকে, কিন্তু আজকে হচ্ছে থোড়ের কাটলেট।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা বানাতে আরো একবার আমাদের হেসেলে, তুমি থাকো লেক রোডে, লেক রোড থেকে শর্মিষ্ঠা দি, শর্মিষ্ঠা মল্লিক।
লেক রোড।
আচ্ছা, গল্প শর্মিষ্ঠাদির সঙ্গে হবে, কিন্তু রান্নাটা শুরু করে দিই।
শুরু করি।
আমি তো এটা বসিয়ে দিলাম, কি তেল দেবো বলো?
সর্ষের তেল,
সর্ষের তেল। দেখো কতটা, ব্যাস।
ব্যাস ব্যাস।
আচ্ছা, এখানে থোড়ের কাটলেট বানাচ্ছি, আমি দেখতে পাচ্ছি থোড়টাকে তুমি কিছুটা তৈরি করে রেখেছো।
হ্যাঁ,
এটা কি সিদ্ধ করা?
এটা নুন একটু হলুদ দিয়ে জাস্ট দুটো সিটি লাগানো, দিয়ে সিটি দিয়ে, হ্যাঁ,
হুম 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 একটু নুন একটু হলুদ দিয়ে দুটো সিটি দিয়ে হালকা সেদ্ধ করে রেখেছো। আর থোড়টাকে খুব মিহি করে কাটা।
খুব মিহি করে কাটা, যাতে মুখে বেশি না লাগে, যেহেতু কাটলেটের পুরের ভেতরে থাকবে, খুব বেশি যাতে মুখে না লাগে, তার জন্যে বানানো।
ওকে, হুম হুম ওকে ফাইন। এটা তো তৈরি করাই রয়েছে। আর থোড়ের কিন্তু অনেক খাদ্যগুণ রয়েছে, তো সেদিক থেকে যদিও ভাবেন যে এটা তো ভাজা হবে, সেই খাদ্যগুণটা কি থাকবে?
হ্যাঁ,
কিছুটা হলেও তো থাকে। তাই তাই থোড়টা যারা খেতে খুব একটা পছন্দ করেন না, তারা এইভাবে কিন্তু বানিয়ে খেতে পারেন, কারণ খুবই সুস্বাদু একটা রেসিপি হতে চলেছে, তাই তো?
কিছুটা সে নিশ্চয় নিশ্চয়।
আচ্ছা, কি দেবো প্রথমে বলো এর সঙ্গে?
আচ্ছা, প্রথমে আমরা একটুখানি আগে পেঁয়াজ দিই।
হুম, ঠিক আছে, সেটাও কুচি করে কেটে নিয়েছো।
হ্যাঁ, সবকটা কাটিং সমান থাকলে তাহলে কি হয়, মানে ইভেন ভাজাটা হবে।
হুম হুম একদম।
আমরা সবসময় মার কাছ থেকে এটাই শিখেছি যে মানে কাটিংয়ের উপর ডিপেন্ড করে রান্নার টেস্ট।
হুম হুম কেমন হবে, এক্স্যাক্টলি তাই।
হ্যাঁ, কারণ সেটা খুব ইম্পর্টেন্ট।
একদম, যখন শেফরাও আসেন না আমাদের হেসেলে একই কথা বলেন যে
হ্যাঁ, সমানভাবে ভাজা কষা সব সমানভাবে হবে,
এক্স্যাক্টলি তাই, মানে রান্নার ক্ষেত্রে, যে কোনো ভালো রান্নার ক্ষেত্রে কাটাটা কিন্তু কিভাবে কাটবেন সেই সবজি, সেটা কিন্তু খুব ম্যাটার করে, খুব গুরুত্বপূর্ণ জিনিস।
খুব গুরুত্বপূর্ণ।
তো এখানেও দেখতে পাচ্ছি খুব সুন্দর করে পেঁয়াজ মিহি করে কাটা এবং একইভাবে থোড়টাও কাটা রয়েছে। আচ্ছা, এটা কি খুব বেশি ভাজবে না হালকা?
না, একটু ভাজবো।
একটু ভাজবে, তাহলে বাড়িয়েই দিই ভাজতে ভাজতে।
হ্যাঁ,
এর মধ্যে আর কি দিচ্ছ বলো?
এবার এরপরে রসুনটা দেব।
রসুন আমি দিয়ে দিই,
হুম,
পুরোটা দেবো?
হ্যাঁ,
এখানে মোটামুটি তিন চার কোয়া রসুন রয়েছে, পুরোটা দিয়ে দিলাম।
তিন, হ্যাঁ তিন চার কোয়া রসুন। এবার এটা আমি পেঁয়াজ রসুন দিয়ে বানাচ্ছি। এটা নিরামিষ যারা চান তারা পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে জাস্ট গোটা গরম মশলা থেতো একটু ফোড়ন দেবে, একটু জিরে ফোড়ন দেবে, তারপরে থোড়টা দিতে পারে, যেটা একদম নিরামিষ হবে।
হুম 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 একদম নিরামিষ যেটা হবে থোড়ের কাটলেট, পেঁয়াজ রসুন দিয়ে করছো।
আমি একটু পেঁয়াজ রসুন দিয়ে করছি।
আচ্ছা, আদাটা কি এখন দেবো?
হ্যাঁ, এবার আদা কুচিটা পড়বে।
আদা দিয়ে দিই পুরোটা?
হ্যাঁ
এখানে এক চামচ মতন আছে, পুরোটাই দিয়ে দিলাম।
হ্যাঁ, আদাটা কিন্তু একটু আমি গ্রেট করে দিয়েছি, আর রসুন আর পেঁয়াজটা কুচনো দেয়া হয়েছে।
হুম ওকে।
এতে আমি খুব হালকা চিনি দেব, খুব হালকা, যেহেতু থোড়ের নিজস্ব কোনো টেস্ট নেই, তাই তাকে একটু, হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ তাকে একটু স্বাদ বাড়াতে হলে তখন এটা দরকার লাগে।
হুম হুম হ্যাঁ, একটু স্বাদ বাড়ানো আর কি। হ্যাঁ।
এরপরে আমি বাদাম হাফ ক্রাশ করে রেখেছি।
হুম হুম এটা কি এটা রোস্ট করে হাফ ক্রাশ করেছো?
হ্যাঁ হ্যাঁ
ওকে, এটা দেবো?
হ্যাঁ,
এটাও কতটা দেবো বলো?
এক চামচ, দু চামচ যথেষ্ট না।
আর দেবো? আর দরকার নেই,
এবার থোড়টা দিয়ে দেবো।
যেটা অলরেডি সেদ্ধ করে রাখা নুন আর সামান্য হলুদ দিয়ে।
হ্যাঁ, হলুদ। এইটাতে দেখতে হবে যেন থোড়টাকে পুরো শুকিয়ে নিতে হবে। এমনিই আমরা প্রথমে যখন প্রেশার কুকার থেকে বার করলাম, তারপরে ওটাকে বেশ চেপে জলটা বার করে দিলাম।
আচ্ছা। হুম হুম বার করে দিয়েছি। আচ্ছা,
এবার যতটুকু জল থাকবে, বেশি ময়েশ্চার থাকলে কি হবে, তাহলে পুরটার সাথে ভালো মতন বাইন্ডিংটা হবে না, তাই জন্য এটাকে খুব শুকনো করে করতে হবে।
হবে।
আর এর ওপরে আমরা একটু থোড়ের সাথে নারকোল যায় খুব ভালো, হুম, তাই আমরা কোরানো নারকোল যদি কেউ ফ্রেশ দিতে চান দিতে পারেন, নয়তো যদি এখন কোরানো নারকোল এইটুকুর জন্যে আর দরকার আবার কোরাবো, তার থেকে ওই ডেসিকেটেড কোকোনাট সেটাও আমরাও দিতে পারি।
হুম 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 নারকেল সেটা দিয়ে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এটা দাও এক চামচ, ব্যাস ব্যাস, হ্যাঁ দু চামচ।
কতটা দেবো বলো? দু চামচ।
এবার একটু আঁচটা আস্তে করে দেবো।
আচ্ছা, এখন তুমি কাঁচা লঙ্কা দিচ্ছ না এর মধ্যে?
হ্যাঁ, এবার দেবো কাঁচা লঙ্কাটা। আমি খুব একটা ওটার ওপর ভাজি না, কারণ কাঁচা লঙ্কার ওই গন্ধটা ভীষণ ফ্রেশ লাগ দরকার লাগে।
হুম হুম একদম।
এক
কোকোনাট দেওয়ার পর কিন্তু আলাদা একটা অ্যারোমা আসতে শুরু করেছে না?
হ্যাঁ,
হ্যাঁ,
এবার একটু গরম মশলা দেব। গরম মশলা, হ্যাঁ গরম মশলা গুঁড়ো একটু দিয়ে,
একটু গরম মশলা। হুম, দেখো এতটুকু দিই।
হ্যাঁ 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 ব্যাস।
এবার কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো।
এবারে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা। এবার এটাকে আরও আস্তে করে দিতে হবে।
ফাইন, একদম লো হিটে করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ নারকোল পড়েছে তো, একটু লো হিট করে দিলে
হুম হুম। এবার এটা ভালো করে একটু ভাজবে, তাই তো?
ভাজবে। হ্যাঁ হ্যাঁ
তাও মিনিট দু তিন তোমার ভাজতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হয়ে গেছে না আরেকটু হবে বলো?
না এটা হয়ে গেছে।
হয়ে গেছে তো? আচ্ছা, এবারে এটা পুরো ঠান্ডা হবে, তারপরে আমরা এটা করব, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, ততক্ষণে তুমি বলো, এই যে এখানে এটা তৈরি করেছো, এটার মধ্যে কি কি দিয়েছো, যেটা দিয়ে আমরা বাইন্ডিংটা করব, তাই তো?
আচ্ছা করব। আলুটা সেদ্ধ করে নিয়েছি অল্প নুন দিয়ে।
হুম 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 হুম
এবার খুব একটা পেঁয়াজ নিয়ে খুব ফাইনলি চপড একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, মানে আমি যেহেতু তিনটে আলু দিয়েছি দুটো কাঁচা লঙ্কা is enough.
হুম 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 হুম
আর বেশ একটু ভালো পরিমাণে ধনে পাতা, এইটা দিয়ে ভালো করে মাখতে হবে।
ওকে,
হ্যাঁ,
মেখে নিয়েছো। ওকে, মেখে নেওয়ার পর যেটা আমরা বাইন্ডিং এর জন্য থোড়ের সঙ্গে,
যেটা আমরা এবার পুর, মানে এটা আমি আলুর ভেতরে পুরটা দিয়ে করব।
ও আচ্ছা, বাইরেরটা,
ভীষণ ভালো লাগবে ওটা খেতে। মানে অনেক সময় দেখো বিভিন্নভাবে করা যায়, অনেকে এটার সাথে এটাকে মানে আলুর সাথে থোরটাকে পুরো মিশিয়ে কাটলেটের শেপ দিতে পারে।
ওকে, হুম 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 হুম
আচ্ছা, যদি সেরকম আমি এক ওরকমও দেখাবো, আবার পুর ভরেও দেখাবো, দুরকম অপশন হবে, তাহলে টেস্টটা বোঝা যাবে যে কোনটা প্রেফারেবল।
দু রকম অপশনই রয়েছে। বাড়ি একদম তাই, বাড়িতে কিভাবে কে বানাবেন, কিভাবে খাবেন সেটা আপনাদের উপরে, কিন্তু আমরা দুরকম ভাবেই দেখাচ্ছি।
হুম,
এবারে ঠান্ডা হয়ে গেছে বোধহয়, না?
হ্যাঁ, এটা ঠান্ডা হয়ে গেছে।
এবারে কি করছো বলো?
এবার আমি এটাকে দুভাবে করব, একটা হচ্ছে পুর ভরে, একটা হচ্ছে এটার সাথে মিশিয়ে করে কাটলেট শেপ।
হুম হুম মিক্স করে তোমায় একটা বোল দেবো তাহলে এক্সট্রা সুবিধা হবে না?
হ্যাঁ, আমাকে একটা বোল দাও।
তো এখানে তুলে দাও যদি তোমার অসুবিধা হয়।
আমার আরেকটা প্লেট লাগবে।
আরেকটা প্লেট লাগছে। এই রেসিপিটা বাড়িতে মাঝে মধ্যেই বানাও কাটলেট? হ্যাঁ, বিকেল বেলাতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ মানে বিকেলবেলা না, মানে আমাদের কোনো বিকেল বলে আলাদা কিছু নয়, কিন্তু কথাটা হচ্ছে যে মানে থোর খাওয়ানো বাড়িতে একটু দুষ্কর হয়ে যায় বলে তার নানান রকম কায়দা মেরে করতে হয় সে।
আচ্ছা, উপায় করে করতে হয় আর কি।
আচ্ছা, এটা যেটা আমি পুর ভরে করব সেটা হচ্ছে এরকম বাটির মতন করব, বাটি কিন্তু একটু ঠিক থাকবে।
হুম হুম
হ্যাঁ,
ফাইন,
এবার পুর ভরে সমানভাবে এটাকে দু হাতে সুন্দর ইভেন প্রেশার দিয়ে
একদম কাটলেটের শেপটা তুমি দিচ্ছ।
কাটলেটের শেপটা দেব।
আচ্ছা, এইভাবে তুমি গড়ছো প্রত্যেকটায়।
হ্যাঁ, আচ্ছা একটা ট্রিক বলি, সেটা হচ্ছে মানে সবার সমান মাপটা হবে, মানে আমার হাতে এই এক যে একটা গোল্লা হলো, এটা এই রকম মতন করে সব কটা নেব, তাহলে শেপ একরকম হবে।
হুম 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 করবে, তাহলে ওই শেপগুলো সব একই রকম হয় আর কি, দেখতেও ভালো লাগবে।
হ্যাঁ, এবার এটা এই যে আলুটা মাখা আছে, এটা অনেকে কাঁচা দেয়, অনেকে, আমি সবসময় এটাকে একটুখানি নেড়ে নিই, তাহলে কি হয়, প্রথম কথা বাইন্ডিংটা খুব সুন্দর হয়, টেস্টটার একটা ডিফারেন্স আসে সাদা তেল দিয়ে।
হুম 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 আচ্ছা, এটা নাড়ার সময় কি সাদা তেল দিয়ে করছো নাকি? সাদা তেল দিয়ে জাস্ট একটু হালকা করে মিক্স করে নিচ্ছ।
হ্যাঁ, পেঁয়াজটাকে খুব সুন্দর ভাজতে হবে ওতে, পেঁয়াজটাকে একটু গোল্ডেন করে ভাজলে তাহলে তার টেস্টটাই আলাদা হয়।
ওকে। হুম হুম একদম।
আর গোলমরিচ দিতে হবে আলুর সাথে, ভালো লাগবে খেতে।
এবার দুটো তুমি এরকম দেখালে, দুটো তুমি মিক্স করে দেখাও।
মিক্স করে দেখাই।
হুম,
ওকে,
একটাতে প্রথম বাইটেই তুমি থোরটা পাবে, সঙ্গে আলু পাবে, এবং সেকেন্ডটা মানে ফার্স্টটা যেটা করেছো সেটাতে শুধু ভেতরের পুরটাতেই তুমি থোরটা পাচ্ছ, তাই তো?
পাবো এক্স্যাক্টলি, হ্যাঁ পাচ্ছি। হ্যাঁ
এখানে কি সমপরিমাণ দিলে আলু আর এই থোড়ের সমপরিমাণ দিচ্ছ?
হ্যাঁ, এটা সেটা কিন্তু সমপরিমাণ দিতে হয়। এটাতে কোটিংটা কিন্তু একটু অন্যরকম হবে, ডাবল কোটিং হবে।
হুম
দেখো একটা ইভেন মিক্সচারটা তৈরি করতে হবে, যাতে থোরটা মুখেও লাগবে অথচ ফেটে বেরিয়েও যাবে না,
হুম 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 এবং কোথাও যেন আলুটাও পুরো ডমিনেট না করে থোরকে।
না করে।
হ্যাঁ,
মাখাটা খুব সুন্দরভাবে মাখতে হবে
এবারেও অ্যাজ ইউজুয়াল এই শেপটা বা সাইজটা দেখে নিতে হবে একটু।
অ্যাজ ইউজুয়াল। হ্যাঁ, এটা হচ্ছে এক হাতের এই একটা গোল্লা, এরম মতন করে, মানে হাতে যেরকম সময় থাকবে আমরা সেরম মতন করে করব আর কি।
হুম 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 হুম
সেম মাপ।
হুম
এবার কোটিংটা আমরা একবার ময়দাতে একটু বুলিয়ে রাখবো।
আচ্ছা।
আচ্ছা, এবার যদি এটা কেউ বিকেলের জলখাবার করে, আমরা দুপুরবেলা ধরো এরকম মতন প্রিপেয়ার করে একটু ফ্রিজে সেট হতে দিয়ে দেবো, খুব সুন্দর হয়।
হুম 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 ফাইন। হুম হুম
তাতে মানে কোনো স্ট্রেস ফ্রি থাকা যায় আর কি, ভেঙে যাবে না, মানে সুন্দর শক্তপোক্ত থাক, ভালো হবে, সেরকম মতন করে আমরা করতেও পারি।
আচ্ছা, একদম, মানে বাইন্ডিংটা খুব ভালো হবে আর কি। ওকে। হুম হুম
আচ্ছা,
ব্যাস ডান। এগুলো তাহলে সরিয়ে দিই।
এটা সরিয়ে, হ্যাঁ।
না, এটাতে কি দেবো বলো?
আচ্ছা, এটাতে প্রথমে আমি একটুখানি ময়দা আর না, প্রথমে একটু ময়দা আমি কোট করে নেবো।
হুম, ময়দা না প্যানকো?
এটা কোনগুলো করছি, যেটা আমি আলুর সাথে মিশিয়ে করেছি, ঠিক আছে, সেটাকে জাস্ট আমি একটু হালকা ডাস্ট করে নেব।
আচ্ছা,
এইবার
আচ্ছা, বাকি যেগুলো তুমি ভেতরে পুর দিয়ে করেছো ওটাতে দরকার নেই।
পুর দিয়েছে সেটা আমি কিছু করলাম না, না।
ওকে,
এবার আমি দুটোকেই কোট করব, কিন্তু এটাতে এবার সেটা হচ্ছে, এটাতে কি আমরা করি?
কি দিয়ে? হ্যাঁ, কি দেবো বলো ওটার মধ্যে?
আচ্ছা, ইকুয়াল ভলিউম কর্নফ্লাওয়ার আর ময়দা দু চামচ করে দাও, আর গোলাটা খুব পাতলা হবে।
ময়দা। আচ্ছা,
হ্যাঁ,
আমার মনে হয় পুরোটাই লেগে যাবে।
এটাতে অল্প নুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু গোলমরিচ, ব্যাস ব্যাস, হ্যাঁ
দেখো এতটুকু দেবো, ব্যাস। এতে সামান্য জল, তাই তো?
হ্যাঁ
আমি করে দিই, তুমি বাহাত দিয়ে করছো, দাও আমাকে দাও।
হ্যাঁ হ্যাঁ,
আর কি জল দিতে হবে না? এটাতে হয়ে যাবে।
না দেখছি না, এরকম ফ্লোয়িং কনসিস্টেন্সি থাকবে, তাহলে আমার এক তো লাম্পস হলো না, আর এইটা যখন ডুবিয়ে করব খুব সুন্দর, মানে যাতে ওটা মোটা না হয়ে যায়।
ওকে, হুম হুম, একদম,
মানে আমরা যেমন আলুর চপে ব্যাটারটা লিটারালি মোটা করি, মানে বেসনটাকে আমরা মোটাভাবেই রাখতে চেষ্টা করি, কিন্তু এই ক্ষেত্রে কাটলেটের ক্ষেত্রে যত ফ্লোয়িং কনসিস্টেন্সি থাকবে ব্যাটারে তত সুন্দর সেটা।
হুম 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 হুম, একদম। এবারে কোটিং করবে।
হ্যাঁ
আচ্ছা, তুমি যখন কোটিং করবে আমি ততক্ষণে কড়াইটা বসিয়ে তেলটা গরম করতে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
প্যানকোটা তোমার এদিকটায় দিই, কারণ তোমার এরপরে এটা লাগবে, এটাতে তুমি ঢেলে নিতে পারো।
হুম হুম হুম
এটা কি একদম ডিপ ফ্রাই হবে, মানে একদম ডুবো তেলে, তাই তো?
হ্যাঁ, ডিপ ফ্রাই হয়, হ্যাঁ হ্যাঁ, ডুবো তেলে হবে।
ফ্রাইটা করছো তুমি সাদা তেলে।
হুম,
দেখো,
ব্যাস চলবে।
ব্যাস।
আচ্ছা, এটা প্রথমে যেটা আলু দিয়ে মেখেছিলাম
হুম হুম,
সেটা আমি কিন্তু ডাবল কোটিং করব। হ্যাঁ,
ওকে। ডাবল কোটিং এ বাইরের এই কোটিংটা অনেক বেশি পুরো হয়ে যায় না?
খুব সুন্দর, না খুব বেশি পুরু হবে না, সে তার জন্যেই এটা এত পাতলা করতে হয়।
আচ্ছা, পাতলা করেছো, ফাইন।
এবারে যেটা মিক্স করে করেছো ওটা করছো, তাই তো?
হ্যাঁ
এবারে আরেকটা কোটিং করছো,
হ্যাঁ, আমার মনে হয় আরেকটা কোটিং লাগবে না, যথেষ্ট না, যথেষ্ট ঠিক আছে।
লাগবে না? আচ্ছা,
এবার আমরা এটাকে একটু শেপ দিয়ে নেব।
সে দেওয়ার জন্য কি একটা নাইফ দেবো, তাহলে সুবিধা হবে?
হ্যাঁ, একটু সুবিধা হবে।
হয়ে গেছে না তোমার? তেলও কিন্তু গরম হয়ে গেছে, তুমি দিয়ে দিতে পারো।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এবারে কি হিটটা একটু কমিয়ে দেবো? না, একদম ফুল লাগছে, থাকবে।
না, একটু একটু ফুল থাক, একটু থাক।
তুমি সবগুলোই দিয়ে দাও, এসে যাবে মোটামুটি। দিয়ে দাও বাকিগুলো। দেখো আমি দু একটা একটু উল্টানোর চেষ্টা করেছি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা একটা কথা বলি, এটা যখনই আমরা কোনো এরকম চপ কি কাটলেট কিছু ভাজবো, তখন একটা পিঠ যখন আমি এরম দিলাম, ওপর থেকে একটু এরম দিতে থাকবো, তাহলে কি হবে, ওপরটাও একটুখানি ভাজা হলো।
বলো। হুম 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 একটু, আচ্ছা,
এটা যদি উল্টাবার পর আর কোনো রিস্ক থাকবে না ভাঙার।
হুম হুম আচ্ছা,
গরম তেলটা যদি এরম দিতে থাকি, এটা সিক্সটিন হান্ড্রেড করে ফুল করে দেবো।
হুম হুম মানে ফুল করে দেব। এটা তো আরেকটু ব্রাউন করে তোমার ভাজা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা শর্মিষ্ঠা দি, তুমি তো এত পড়তে ভালোবাসো, লিখতে ভালোবাসো, তাই তো?
অবশ্যই।
এবং রান্না করতে ভালোবাসো, তিনটেই তোমার ভালোবাসার জিনিস। পড়া, লেখা, রান্না, তিনটের মধ্যে কোথাও কি তোমার অনুপ্রেরণা বেলাদে?
হ্যাঁ, এটা আমি বলি, বেলাদে মানে বই আমি প্রথম দেখেছি আমার মার হাতে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আর তখন বইমেলায় এসে বেলাদের বই সে মানে খুঁজে পেতে বার করে, মানে তখন বেলাদের লেখা বই কিন্তু ভীষণ ফেমাস ছিল।
হুম হুম, একদম।
আর নানান রকম রান্না, নানান রকম মানে অতি সহজ পদ্ধতিতে রেসিপি উনি লিখতে পারতেন।
তার মানে সেগুলো তুমি ছোটবেলাতেই পড়ে নিয়েছো।
হ্যাঁ,
ছোটবেলা থেকে পড়ে তারপর রান্নার প্রতি ভালোবাসাটা কবে এলো? আরো পরে, অনেক বিয়ের পরে।
অনেক পরে, বিয়ের পরে।
কিন্তু বেলাদে এমন একজন মানুষ যে তার লেখা বই বহু মানুষ ছোটবেলাতে পড়ে তখনই অনুপ্রেরণা পেয়েছেন।
হ্যাঁ, বহু মান।
এবং শুধু বই নয়, তার কথা, মহিলা মহল অনুষ্ঠানে তার কথা, সেটাও বহু মানুষকে অনুপ্রেরণা দিয়েছে।
হ্যাঁ, মহিলা মহল অনুষ্ঠানে কথা। ঠিক।
আর এমন একজন মানুষের গল্পই কিন্তু আসতে চলেছে আগামী অগস্টে। জানো তো শর্মিষ্ঠা দি, এই যে তুমি আজকে পড়ে রয়েছো যে অ্যাপ্রনটা, সেটাতে আমিও বেলাদে, এই বেলাদের কাহিনী কিন্তু আগামী অগস্টে আসছে অনিলাভ চট্টোপাধ্যায়ের নতুন সিনেমা বেলা, এবং যার মুখ্য চরিত্রে রয়েছেন ঋতুপর্ণা সেনগুপ্ত।
ও হ্যাঁ, ও ওয়াও,
এবং অসম্ভব সুন্দর এক কাহিনী, যারা জানি তারা কিছুটা হয়তো জানি, অনেকটা জানি না, এই সেই সমস্ত ইতিহাস ঘেটে তথ্য সমস্ত সংগ্রহ করেই একটা সুন্দর গল্প আসতে চলেছে আগামী অগাস্টে।
হ্যাঁ,
তাই আমরা তো অপেক্ষা করছি, আপনারাও নিশ্চয়ই অপেক্ষা করছেন। আর আমি তো মনে হয় যে যবে এটা মুক্তি পাবে প্রথম দিনই গিয়ে দেখে নেব যে কি গল্প, মানে এত শুনেছি, ওনার দু একটা বই লেখা পড়ার সৌভাগ্য হয়েছে, কিন্তু সে সময়ের তো ওই ওনার অনুষ্ঠান সেগুলো তো শোনা হয়নি, সেই কাহিনীগুলোই জানতে পারবো।
দেখে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই কাহিনীগুলো।
আচ্ছা, গল্প করতে করতে এটা কিন্তু অনেকটা হয়ে গেছে, আর একটু ভাজবে তাই তো?
হ্যাঁ, অনেকটা হয়ে গেছে, আর একটুখানি।
এটা বোধহয় হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, এবার হয়ে গেছে।
নাও তুমি এটা হাতে নিয়ে নাও,
হুম হুম হুম।
কখন অফ করবো তুমি আমায় বলো।
হ্যাঁ, জাস্ট এবার কমিয়ে দাও একদম।
কমিয়ে দিই। তৈরি থোড়ের কাটলেট, মোচার কাটলেট আমি খেয়েছি, থোড়ের কাটলেট কিন্তু আজকে প্রথমবার আমি টেস্ট করবো, জানো তো। চলো তাহলে আর দেরি করবো না, কারণ কাটলেট বা চপ এগুলো একটু গরম গরম খেতেই ভালো লাগে, তাই তো?
ভালো লাগে নিশ্চয়ই।
তারপরে বাকি কথা তোমার সঙ্গে হচ্ছে। চলো শর্মিষ্ঠা দি, তুমি আরও একটা কাজ করো, একটাকে হাফ হাফ করে কেটে দাও, তাহলে আমরা ভেতরটাও একটু আমাদের যারা দর্শক রয়েছেন তাদেরকে দেখাতে পারবো।
বলো। হাফ করে কেটে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটা জিনিস দেখেছো, এই যে আওয়াজটা, এই ক্রিসপিনেসের এইটা আসবে।
হুম, ক্রিসপিনেস, হ্যাঁ ব্যাস।
তোমাকে গোটা একটা দিই?
না, আমি হাফ হাফ, আমি হাফ,
না।
ব্যাস তুমি নাও।
হুম, ক্রিস্পি, ক্রাঞ্চি, টেস্টি, আর কোনো শব্দ পাচ্ছি না। অসাধারণ খেতে হয়েছে। আর গরম গরম যে কি ভালো লাগছে। প্লিজ বাড়িতে বানান, ঝড় বৃষ্টি না থাকলেও যে কোনো দিন বিকেলে একটু বানিয়ে খান। দুপুরবেলা গড়ে রাখবেন, বিকেলে শুধু ভেজে খেয়ে নেবেন।
হুম হুম, হ্যাঁ একদম
আর বানানোতে কোনো রকম এরকম উপকরণ ব্যবহারই করা হয়নি যেটা বাড়িতে নেই। নারকেল সেটা সচরাচর বাঙালি বাড়িতে থাকে, আর না থাকলে অপশন তো বলেই দিয়েছে শর্মিষ্ঠাদি।
থাকেই,
প্লিজ বাড়িতে বানান। অনেক দিন হয়তো মোচার কাটলেট খেয়েছেন, এবার একটু থোড়ের কাটলেট খেয়ে দেখুন, থোড়কেই ভালোবেসে ফেলবেন।
ঠিক,
thank you so much শর্মিষ্ঠাদি, এত সুন্দর একটা রেসিপি নিয়ে তোমার সঙ্গে আবার দেখা হলো। আর কিছু একটা শুরু করো তুমি নিজে রান্না বান্না নিয়ে। আমাদের তরফ থেকে শুভেচ্ছা রইল, আর আমরা তো রয়েছি। খুব ভালো থেকো।
নিশ্চয়ই, Thank you.
আর যারা মোচার কাটলেট খেয়ে খেয়ে একটু বোর হয়ে গেছেন তারা বাড়িতে কিন্তু একবার Thorer Cutlet ট্রাই করে দেখতে পারেন, কারণ থোড়ের নিজস্ব কোনো স্বাদ নেই, আর এই কাটলেটের স্বাদ সেটা কিন্তু অতুলনীয়। আর স্বাদ দিতে যেগুলো ব্যবহার করা হয়েছে উপকরণ সেগুলো বাড়িতেই পাচ্ছেন, তাই খুব বেশি কষ্ট করতে হবে না এই রেসিপিটা বাড়িতে বানানোর জন্য। তারপর যখন বানাচ্ছেন, খাচ্ছেন, খাওয়াচ্ছেন, অবশ্যই আমাদের জানাবেন যে আপনাদের কেমন লাগলো শর্মিষ্ঠাদের এই রেসিপি। আর যেটা করতে একদম ভুলবেন না, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ, অবশ্যই ফলো করবেন। রান্না নিয়ে কোনো গল্প থাকলে সেটাও কিন্তু আমাদের লিখে পাঠাতে পারেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।